হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম অ্যানাদার শর্ট ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের মাঝে হচ্ছে ভিজিট এন্ড ভিসার কিছু সার্ভিস সম্পর্কে হচ্ছে আলোচনা করব। যারা আমরা এই মুহূর্তে ভিডিওটি দেখছি, তারা কিন্তু অবশ্যই ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। কজ হচ্ছে ভিজিট অ্যান্ড ভিসা আপনাদেরকে দিচ্ছে hassle free visa consultancy service, যেটার মাধ্যমে আপনারা হচ্ছে আপনাদের ভিসা প্রসেসিং সমস্ত রকম ইনফরমেশন পেয়ে যাবেন। ইভেন লজিস্টিক যে সার্ভিসটা রয়েছে, সেটাও কিন্তু হচ্ছে ভিজিট অ্যান্ড ভিসা আপনাদেরকে প্রোভাইড করে থাকছে। যারা হচ্ছে চাচ্ছেন কানাডা, অস্ট্রেলিয়া, ইউকে, ইউএসএ তে হচ্ছে ভিজিট ভিসা নিয়ে হচ্ছে পরবর্তীতে সেটেল হওয়ার জন্য, তাদের জন্য হচ্ছে আজকের ভিডিওটা। আমাদের ফুল টিম মেম্বার কিন্তু আপনাদেরকে দিচ্ছে হচ্ছে একদম হ্যাসেল ফ্রি একটা সার্ভিস। আপনাদের সমস্ত রকম ইনফরমেশন গাইডলাইন থেকে স্টার্ট করে সমস্ত রকম হেল্প কিন্তু হচ্ছে আমাদের ভিজিট এন্ড ভিসা আপনাদেরকে দিয়ে থাকছে। সেক্ষেত্রে অবশ্যই আমাদের স্ক্রিনে আমার ফোন নাম্বারে কল করে চলে আসতে পারেন, বা হচ্ছে আমাদের অনলাইন পেজেও কিন্তু হচ্ছে ইনবক্স করতে পারেন আপনার যে কোনো তথ্য জানার জন্য। অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।